অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে বলি, এই বলার কারণ কি? যাতে করে আপনারা যেন ঠকে না যান। আজকে আমরা যখন প্রবলেম নিয়ে আসছি, এখানে না হোক অন্য কোথাও, অন্য কোথাতেও আমরা করি অনেক সময়। যদি আমরা ঠিক থাকি তাহলে কিন্তু আমরা ওষুধ খাবার খেতে ভুলে যাই। এই রে ভুলে গেলাম, যা খেয়ে নিলাম, খিদে পেয়েছিল, ঠিক আছে থাক কালকেই হবে খালি পেটে, আজকে আর সকালে হলো না। তো এগুলো কি মিস্টেক? এগুলো ভুল, এগুলো করলে হবে না। তুমি ঠিক হয়ে গেছো, ছুটে আসো, তুমি গৌরব করো। যখন তুমি সাক্ষী দিচ্ছ মানে গৌরব করছো, ঈশ্বরের প্রশংসা করছো, কেন লেট করছো? করো না এমন, জুড়ে থাকো, তার সিস্টেমকে তোমরা ফলো করো। এইখান থেকে কোনো যদি মানুষ কথা বলছে, মানুষ নয় কিন্তু মানুষের মধ্যে দিয়ে ঈশ্বরের আত্মা কথা বলছে। আমেন।
Amen.
আমি চেয়েছিলাম যে এগুলো হোক, তাতে কেউ আসছে কেউ চলে যাচ্ছে, আমি তাদের দিকে তাকাতে চাই না, বা কেউ তার নিজের খেয়াল খুশি আসছে তাদের সঙ্গে আমি চাই না। কিন্তু আমি দেখতে চাইছি কি, অনেকজন এমন আছে ভিড়ের মধ্যে বসে আছে ঘুমটি মেরে, প্রার্থনা কিন্তু মিসিং নেই, আর তাদের ঠিক সাক্ষীগুলো বড় বড় হচ্ছে। কারণ কি, তারা তার উপরে কি রেখেছে? আস্থা রেখেছে, ধৈর্যের সঙ্গে আসছে। আর এটাই বলছে, প্রভু দেখবো কবে দেয়, ঠিক দেবে প্রভু, আমি আসবো। কারণ ঈশ্বরের দাস বলছে, মিথ্যে নয়, বাইবেলে আমি পড়েছি, তাই লেখা আছে, আজ দিচ্ছে না কাল দেবে, দেবে আর দেবে, সত্যি দেবে।
Amen.
Hallelujah.
Hallelujah.
কারণ মানুষ যদি বাক্য শুনছে, বাক্য তাদের অন্তরে থাকবে যে ঈশ্বর তার স্বর্গদূত পাঠিয়ে জল কাঁপাচ্ছে, জল কাঁপাচ্ছে, আর সেই জায়গায় 38 বছরকার রোগীর কেউ নেই। সেই পুকুর পাড়েতে কত কষ্টের সঙ্গে সময় কাটছে তার। কিন্তু যখন দেখছে কে, আপনি আমি দেখতে পাবো না, আমরা বাবা মা হই, আমরা ছেলে হই, আমরা দেখতে পারবো না, দেখতে পাবো না, দেখতে পেয়েও আমরা দেখতে পাবো না। হালেলুয়া। দেখতে পাবো একজন যে মানুষের জন্য ভাবে, যে মানুষকে বানিয়েছে, যার শরীর বানিয়েছে ঢাকতে হবে সে জানে, পেট বানিয়েছে খাওয়াতে হবে ও জানে, যে জন্ম দিয়ে সে ভুলে যেতে পারে, যে জন্ম নিয়েছে সেও ভুলে যেতে পারে সেই মা বাবাকে বা সে সন্তানকে, কিন্তু যে সৃষ্টি করেছে সে কিন্তু ভোলে না। এ জানে মানুষ অনেক রোগে পড়ে আছে, অনেক সমস্যায় পড়ে আছে সেই এলাকায়, তাই সেই পুকুরকে প্রভু বাঁচলো। আপনারা কথা শুনুন, বাক্য শুনুন, কোনো ইয়ে করবেন না, বাক্য শুনুন। আপনারা কিছু পেতে আসলে বাক্য শুনুন, ঠিক আছে? যদি কিছু পেতে এসেছেন, যে কোনো জন যদি মন উদাস লাগছে, ভালো লাগছে না শুনতে, তো বাইরে যান, একটু ঘুরে আসুন, বাইরে দোকান আছে, কিছু খেয়ে আসুন। হালেলুয়া। শুনুন কথা, কারণ একজনের জন্য আর পাঁচজন ডিস্টার্ব হবে। শুনুন, কথা শুনুন। হালেলুয়া। ভাবছেন না নাটক হচ্ছে এটা, এখন গান হয়নি, এখন কথা বলা যাবে, এখন গান হবে তখন শুনে নেচে নেবো, এরম নয়। এখানে এ থেকে জেড পর্যন্ত যতক্ষণ মণ্ডলী চলবে তখন শুনতে হবে, যদি পেতে চান। হালেলুয়া। কারণ এটা মেলাতলা নয়, বুকে বুকে ড্যান্স একবার দেখে বেরিয়ে পড়লাম, দিয়ে বাদাম ভাজা ছোলা ভাজাটা খেয়ে নিলাম, দিয়ে আবার ঢুকবো বা নাগরদোল্লায় ঘুরবো, এরম নয় জায়গা। শুনতে হবে, শোনাতে শক্তি আছে। যিশু গান করতো না, যিশু সে গান করেনি, যিশু সে মানুষকে শুধু বলে গেছে, বলে গেছে, বলে গেছে, বলে গেছে, শুধু কথা বলে গেছে। কি শুধু বলে গেছে? ঈশ্বর রাজ্যের কথা বলে গেছে। আপনি কি ভাবছেন আমি কি খেয়ে এসেছি পেট পুড়ে আপনাকে শোনাচ্ছি? হ্যাঁ, কি মনে হয়? আমি সেই গল্প শোনাইনি, আমি ঈশ্বরের কথা বলছি আপনাদের। শুনুন, আপনাদের কাছে সুসমাচার যাচ্ছে। যারা বিশ্বাসে কমজোর, যারা বিশ্বাস করে অনেক সময় ভড়কে যাচ্ছে, হালেলুয়া, শয়তান তাদের ব্রেনে কাজ করেছে নানানভাবে, এর জন্যই বাক্য শুনতে হবে। এই জায়গাটায় সেই পয়েন্টটা আছে। উদ্বিগ্ন হয়নি, সে 38 বছরের রোগী, সে স্থির হয়ে আছে, ঈশ্বরের শক্তি নামছে, আজ নাহলে কাল আমি সুস্থ হব। কিন্তু যে পাঠিয়েছে সেই স্বর্গদূতকে, যে পাঠিয়েছে সেই শক্তিকে জলের উপরে, সেই জল থেকে শক্তি নিতে পারছে না কে? একজন ব্যক্তি, পুরুষ, সে হচ্ছে 38 বছরকার রোগী। তোমাদের মধ্যে বহু মানুষ আছো, অনেক মানুষ আছো, হাত পড়বে, আমি হাত লাইন দিয়েছি আগে। কেউ 22 নম্বরে ফোন করছে, দাদা ভাই আমার লাইনটাকে করে দিন না। তাহলে যারা ভোরবেলা এসেছে, রাতের আধারে আসছে, আগের দিন আসছে, কার বলছে ফোন সুইচ অফ হয়ে যাচ্ছে, সে লিঙ্ক পাচ্ছে না করে আসবে, তাহলে কত বড় সমস্যা নিয়ে তারা আসছে। তাহলে তারা লাইনে আছে, তারা কি দোষ করেছে? হালেলুয়া। এই ব্যক্তিরা কি দোষ করেছে? কারণ প্রভু যিশু তারই জন্য আছে যে ধৈর্যের সঙ্গে থাকে, অপেক্ষা করে, মহান ঈশ্বর থেকে আশিস আসবে। হালেলুয়া। আপনি ভাববেন না আমি আজকে এসে গেছি, আবার সে আসবো না আসবো দেখা যাবে, একবার তো ঠিকানা পেয়েছি, ঠিক হয়ে নেবো। এটা ধর্মের ঠিক নয়, এটা তন্ত্রের মন্ত্রের ঠিক নয়, এটা কোনো ফুকফাক তোলা নয়, এটা সর্ষে পোড়া তেল পোড়া এরম জায়গা নয়, এটা হচ্ছে মহান ঈশ্বরের স্থান।
হালেলুয়া।
Hallelujah.
তোমরা জানো, তুমি ভাবছো আজকে আমি ঠিক হয়ে যাব, তারপর কে দেখে জামনা মণ্ডলী আর যিশু, এটাই জায়গা নয়। হালেলুয়া। যদি তুমি পুরোপুরি পারফেক্ট পেতে চাও তো বাক্য শোনো। 38 বছরকার রোগী, তোমরা ভালো করে শোনো, 38 বছর ধরে রোগ তার। তোমাদের কারো আছে 38 বছরকার রোগ? হাত ওঠাও। কারো আছে 38 বছরকার? কাছাকাছি 34-এ 36-এ কারো আছো? নেই। তাহলে শোনো বাক্য। তোমরা এখান থেকে অনেকে লাইভ থেকে আসছো, অনেকে এসেছো, তোমরা শুনতে পাচ্ছ 50 বছর কারোর নেশা চলে গেছে, শুক্রবারে সাক্ষী শুনেছো না? ওটাও একটা রোগই ছিল। এরকম তোমরা আরও শুনেছো অনেকের গ্যাস অম্বল, ছোট থেকে অনেক রকমের প্রবলেম, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রবলেম, যা অসাধারণ, যেটা হয় না, কারো ক্ষমতা নেই, সেই ক্ষমতা আমার যিশু করছে জামনায় দাঁড়িয়ে, এই মণ্ডলীতে দাঁড়িয়ে করছে, এই নদীর বাঁধে গাঙ্গন নদীর তীরে করছে কাজ। যে জায়গাকে মানুষ হেলা ফেলা ভেবেছিল, যে জায়গাকে মানুষ রহস্য করেছিল, এই জায়গার উপর আটাক করার চেষ্টা করেছে বন্ধ করার জন্য, কিন্তু আমি জানি পারবে না। আর আমি এখান থেকে দাঁড়িয়ে মাইক্রোফোনে বলেছিলাম, এই জায়গাকার সঙ্গে লড়াই করা মানে জিন্দা পরমেশ্বরের সঙ্গে লড়াই করা। আর এখানে ঈশ্বর দাঁড়িয়ে আছে, ঈশ্বরের কাজ এটা।
Hallelujah.
Hallelujah. 38 বছরকার রোগী বারবার ট্রাই করছে, ক্ষমতা নেই যে সে ঝাঁপ মারবে। জলের ধারে আছে, একদম পুরো ঘাটের পাড়ে, তার আগে কেউ ঝাঁপ মারছে, কারণ সে যে গড়াবে, গড়িয়েও তলায় পড়বে, সেই ক্ষমতাটা নেই। আপনারা সবাই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? আপনারা বুঝতে পারছেন? দেখুন আমি উঁচুতে আছি, ধরুন ঘাটে আমি পাড়ে আছি, ঘাট দিয়ে গড়িয়ে জলে নামবে, সেই ক্ষমতা নেই। ফার্স্ট টাইম নামতে হবে, তবেই রোগী সুস্থ হবে। ফার্স্ট টাইম যখন ওই জল কাঁপছে, আর বাইবেল বলছে জল কাঁপছে, ওই কাঁপাচ্ছে কে তাকে কেউ দেখতে পাচ্ছে না। আর এমন টাইম কাঁপছে, 9টায় কি 10টায় কি 12টায় কি 1টায় কি 2টোয় কি রাত্রে কি ভোরে কি সকালে কি সন্ধে, কেউ জানে না কখন আসবে স্বর্গদূত। আপনারা তো জানেন যে মণ্ডলী চলাকালীন যিশু নেমে আসবে। হালেলুয়া।
Hallelujah.
আপনি এই টাইমটা এসেছেন, আর ঘাটের পাড়েতে সেই রুগীরা পড়ে আছে, তার মধ্যে ক্রিটিক্যাল রোগ 38 বছরকার। তাহলে কতটা ধৈর্য, আর আপনারা সেখানে ছোট ছোট করছেন, কি হবে, কখন কি হবে, কখন কি হবে, করবেন না। হালেলুয়া। স্থির থাকুন, বাক্য শুনুন। 38 বছরকার রোগী যখন দেখছে পারছে না, তখন যার দয়ায় পরিপূর্ণ তার হৃদয়, যার মন, যে নির্মাণকর্তা, সেই যে সেই জায়গায় পৌঁছে গেছে, সেই 38 বছরকার রোগী জানে না, যেটা আপনাদের মধ্যে অনেকে জানেন না। ওর জন্য খেয়াল খুশি হচ্ছে, হবে, ঠেলা গাড়ি চলছে, এরম হচ্ছে। 38 বছরকার রোগী জানে না। আর সেই ব্যক্তি এসে 38 বছরকার রোগীকে কি বলছে জানেন?
তুমি কি সুস্থ হতে চাও? কেন জানছে? তোমার মনের শব্দ, মনের কথাকে শুনতে চাইছে যে তুমি কি বলো। তোমাকে যখন ঈশ্বর দাস ভবিষ্যৎবাণী করবে, প্রার্থনা করবে, তোমার জিজ্ঞাসা করে তোমার হৃদয়টা সেই মুহূর্তেই পবিত্র আত্মা জিজ্ঞাসা করে, সেই মনটা তোমার ওই মুহূর্তে যাচ্ছে যে কতটা তোমার হৃদয়টা প্রার্থনার মধ্যে বা যিশুর উপরে ভরসায় পূর্ণ হয়ে আছে, তা দেখার জন্য। হালেলুয়া।
Hallelujah.
তো তাকে জিজ্ঞাসা করছে, তখন সে কি বলছে কাঁদতে কাঁদতে দুঃখের সঙ্গে, হে নাথ, হে নাথ, আমার এমন কেউ নেই। এ যখন জল কাঁপছে, ফার্স্ট টাইম আমাকে কেউ জলে ফেলে দেয় বা নামিয়ে দেয়, কেউ নেই এরকম। কি হবে? সিস্টেম তো উপর থেকে করেছে ফার্স্ট টাইম। তখন যিশু দেখছে ফার্স্ট টাইম নামতে পারছে না। এই রুগীটা আগে হয়তো দেখা যাবে 1 লাখ রোগী সুস্থ হয়ে গেছে ওই জলে ঝাঁপ, তারও বেশি হতে পারে হয়তো। হালেলুয়া। সারাদিন অনেকবার হয়, কখন হয় কেউ জানে না। তো তখন যে দয়াময়, যে সবসময় আমাদের খেয়াল রাখে, তাকে আমরা বিশ্বাস করি না। কেউ হয়তো এখনো মনের মধ্যে আছে, এটা তো খ্রিস্টান জায়গা, এটা খ্রিস্টানের, এটা অন্য ধর্মের জায়গা, এরকম হয়। হালেলুয়া। তো কি করে সেই জায়গায় প্রভু যিশু বলছে, সেই মহাশয় তার কাছে সেই নাথ, কিন্তু আমার কাছে ঈশ্বর, আমার কাছে খোদা, আমার কাছে মহান পরমেশ্বর। আর গানে তাই বলেছি, আজই যিশু জিন্দা আছে, আমার ডান দিকে দাঁড়িয়ে আছে।
Hallelujah.
যে বিশ্বাস করছে, আমি বলছি আপনাদের ডান দিকেও বসে আছে।
Yes, amen.
Amen, hallelujah.
Hallelujah.
বলছে এই চলো, তোর খাট ওটা, আর চলতে থাক, হাঁটতে থাক।
Yes, hallelujah.
hallelujah. বাক্য বলে ও অসান হয়ে গেছে, অবাক হয়ে গেছে, মাইন্ডই চলেনি, বলেছে আর উঠে গেছে, আর তার খাট গুটিয়ে নিয়ে এসে বোকার মতো হাঁটতে লেগেছে।
Hallelujah.
Hallelujah. সেখানে ফরিসিরা প্রবলেম জানিয়েছে যে তুমি রবিবার কেন আজকে এরকম সব গুটিয়ে নিয়ে হাঁটছো, এটা তো উচিত নয়। কিন্তু বাইবেল মতো নয়, ফরিসি অধ্যাপকদের মনের ইচ্ছা মতো সেই সিস্টেমটা রীতিনীতি ছিল। তাই বহু বাক্যের দ্বারা বলেছিল, তোমাদের যদি খালেতে কোনো বলদ, গরু বা মোষ পড়ে যায়, তোমরা কি তুলবে না? ওটাও তো তোলা মানে কাজ করা, তুলবে না বলো? কারণ তোমাদের জানতে হবে, ফরিসি অধ্যাপকরা সব সময় যিশুর ইচ্ছাকে পালন করেনি, যিশুর বাক্যকে পালন করেনি। যে বাক্য পিতার কাছ থেকে নিয়ে এসে মানুষকে দিয়েছিল, আজও আপনার দিচ্ছে, এই মুহূর্তে দিচ্ছে।
Amen.
তাই আপনারা শুনুন, তাই ফরিসি অধ্যাপকের মতো জীবনযাপন করবেন না। তারা লম্বা লম্বা কাপড় পরতো, তারা নিজেরা নিজেরা দিমাগ লাগাতো, বুদ্ধি লাগাতো, সেইগুলোকে করতো। অনেকে যারা প্রার্থনায় আসে অনেক সময় এই সিস্টেমগুলোকে করে ফেলে, তাই করবেন না। বাক্য শুনুন, ঈশ্বরের আত্মা, ঈশ্বর আপনাদেরকে অনেক ভালোবাসে।
Yes, hallelujah.
জোর মহিমা করো হাততালি সহকারে, চিল্লে আমেন বলে।
Amen.
ভালোবাসে তো? তাহলে আপনারা আমেনটা আমি বললাম, তারপর বললেন হালেলুয়া।
Hallelujah.
বাক্য শুনে কি চিন্তা করছেন? চিন্তা করলে হবে না, নিজেকে রেডি করতে হবে, নিজেকে তৈরি করতে হবে। হালেলুয়া। আপনারা জানেন আগামী বৃহস্পতিবারে আমাদের বাইবেল টিচিং থাকছে। বাইবেল যাদের আছে একমাত্র তাদের অ্যালাউ আছে, আর যারা বাপ্তিস্ম নিয়ে নিয়েছেন তাদের ফোন নাম্বার, নাম, ঠিকানাটা দিয়ে যাবেন। হালেলুয়া।
Hallelujah.
Call করবো যেদিন, এখান থেকে যেদিন কল যাবে, এখান থেকে যেদিন ডাক যাবে, সেদিনকে চলে আসবেন, কোনো বাহানা করবেন না। যদি 1 লাখ টাকারও কেস থাকে, না গেলে হারিয়ে যাবে, ফেলে চলে আসবেন। হালেলুয়া।
Hallelujah.
আপনি দেখবেন আপনার ঘরেতে করোড় টাকা ঢুকছে, যেটা যিশুর কাছে আছে।
Amen. Yes, hallelujah.
Hallelujah. যেটা যিশুর কাছে আছে। হালেলুয়া। আজকে আপনাদের আবার একবার বলি, আপনারা শুনছেন? হালেলুয়া। যে আপনারা শুনেছিলেন আমি 550 টাকা মজুরি কেরালা ছেড়ে চলে এসেছিলাম, আর বাড়িতে খেতে পাইনি, বাড়িতে বাচ্চা খিদেই আমি নিজে খুদ খিদে ছটফট করেছি। হালেলুয়া। খিদের জন্য ছটফট করেছি, দুটো খাবারের জন্য খেতে পাইনি। আর আজকে এত ঈশ্বর খাবার দিয়েছে, খাবার খেয়ে শেষ করা যায় না। ঈশ্বর এত দয়াময় পরমেশ্বর। আর আপনারা এটাও জানেন, যখন কোনো অনুষ্ঠান হয়, কোনো প্রোগ্রাম হয়, খাওয়ারের ব্যবস্থা করা হয়, আপনাদের কাছে চারানা পয়সা চাঁদা নেওয়া হয় না। বলুন। আর আপনারা জানেন যে আমরা দানের ব্যাগে ক টাকা দিই, আপনারা জানেন যে কি পরিস্থিতি আছে, কিন্তু যিশু আপনার সঙ্গে আছে। আর যিশু আমাকে দেখেছিল যে আমি প্রভুর জন্য, প্রভুর প্রার্থনার জন্য আমি ওই টাকা, ওই মজুরি ছেড়ে আমি প্রভুর কাজ করতে প্রস্তুত হয়েছিলাম। আর যেখানে কাজে গেছি সেখানে কোনো টাকা পয়সা পাইনি। আজকে অনেকে এরকম করে চলে যায়, ইচ্ছা মতো চলে, যে আজকে গেলে না গেলে আমার কাজ হবে না, না গেলে আমার চলবে না, থাক আজকে রবিবারটা আমি কাজে যাই বা অমুক দিন কাজে যাই। তো কি হয়, তারা চলে যায়, সেদিনে দুঃখ চলে যায়, কিন্তু দুঃখ 12 মাস রয়ে যায়। আর আমার জীবন থেকে 12 মাস কেন, আমার সারা জীবনের দুঃখ আর অভাব প্রভু যিশু নিয়ে নিয়েছে।
Amen.
কেন আমি তার কাজ করার জন্য ছুটে এসেছিলাম, আর আজও করছি।
Hallelujah. Yes. Yes.
যেমন পিতর যাকোব যোহনকে টেনেছিল না, বলে আমার শিষ্য হ, জাল নৌকা ফেলে চলে গেল, তেমন আমি ওই সমস্ত জায়গা ছেড়ে আমি চলে এসে প্রভুর স্থানে এসেছিলাম। লোকের আমতলা চেয়েছিলাম, লোকের পড়া, লোকের বাঁশতলাতে। আজকে প্রভু নিজের জায়গা দিয়েছে, এত বড় জায়গা।
Yes.
Hallelujah.
Hallelujah.
কেউ বলতে পারবে না যে আজকে প্রার্থনা করিস না, কেউ বলতে পারবে না আজকে আমার এই জায়গায় আমার মেয়ের বিয়ে লেগেছে, আমি এখানে প্যান্ডেল করব। কারো ক্ষমতা নেই। বাপ আমাদের দিয়েছে, কেন দিল?
কারণ আপনি যদি আরও পেতে চান, আরও পেতে চান, বাক্য শুনে চলতে হবে। হালেলুয়া। বাইবেল টিচিং বৃহস্পতিবার থাকছে, বাইবেল সমেত নিয়ে আসবেন। বাইবেল ছাড়া কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হবে না, বাইবেল চাই। হালেলুয়া। আগেই বলে দিচ্ছি, তাতে আপনি রাগ করেন না যাই করেন। হালেলুয়া। কারণ বাক্য ছাড়া প্রভু এখানে দরজায় ঢুকতে দেবে না। তো এখান থেকে যদি না চাপে রাখি ভাই হবে না। যেরকম নয় যে তোমার কাছে ভাই বিড়ি আর দেশলাই থেকে তোমায় ঢুকতে দেবো, এটা জামনা মণ্ডলী ভাই। হালেলুয়া। System system. আমি চাই যে তোমরা জানো, তোমরা শেখো, তোমরা আগে বাড়ো। হালেলুয়া। শুধু হাঁটু যন্ত্রণা নিয়ে পড়ে থাকলে হবে না, তোমার সারা লাইফের যন্ত্রণা প্রভু অনেক আগে নিয়ে চলে গেছে ওই কালভারি ক্রুশে, অনেক আগে চাবুকের আঘাত খেয়ে নিয়ে চলে গেছে। যে বিশ্বাসী আছে তার হাতে তরোয়ালও আছে।
Hallelujah.
Hallelujah. আর আপনি বুঝতে পারছেন আমি কোন তরোয়ালের কথা বলছি। আর ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে দেবে, ফোন করলে বাহানা করবে না। হালেলুয়া। বাহানা করবে না, বাহানা করলে তুমি প্রভুকে বাহানা করবে। কেউ ফোন করবে এখান থেকে লিডার আগে দেখবে, নয় 22 নাম্বার যাবে, নয় 55 নাম্বার যাবে। অন্য ফোন থেকে ফোন গেলে যেন চলে এসো না, মজাক করে নেবে, কারণ লাইভ অনেকে শুনছে। শত্রু জামনা মন্ডলীতে সবসময় দাঁড়িয়ে আছে, লুসিফার সবসময় কান আছে তার। 22 নাম্বার থেকে কল গেলে তবেই ধরবে, 55 নাম্বার থেকে কল গেলে তবেই ধরবে। আর তোমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার থেকে কল গেলে তোমরা ধরবে, 0541। হালেলুয়া। আর ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কখনো তোমরা কেউ কল করো না, হোয়াটসঅ্যাপে দিয়ে দাও মেসেজ, তোমাদের মনের প্রবলেম কি আছে। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? হালেলুয়া। আর 22 নাম্বার 55 নাম্বার থেকে কল গেলে বা ওই 3টে নাম্বার থেকে কল গেলে আপনার তোমরা ফোন ধরবে, তবে বিশ্বাস করবে। অন্য নাম্বার থেকে কল গেলে যদি বলে যে এসো জামনা মণ্ডলীতে বা কিছু বাহানা করে, কেউ শুনবে না, আপনাদের ডেকে দেবে, বদমাইশি করে ঠকাতে চাইবে। কারণ আমি জানি কি হতে পারে, কারণ প্রভু সেই বুদ্ধি আমায় দিয়েছে। হালেলুয়া। সেটা আপনাদেরকে আমি বলছি। হালেলুয়া। সেটা আমি কবে ডাকবো সেটা আমি জানি না, বৃহস্পতিবার এখন ডেকেছি সবাইকার সামনে। আর যেটা আমি বাপ্তিস্ম যারা আছে তাদের ডাকবো, সেটা কেউ জানতে পারবে না। যার বাপ্তিস্ম যারা নিয়েছে একমাত্র তারাই জানতে পারবে যে তাদের কবে ডাক পড়েছে এখানে। হালেলুয়া। তোমরা অনেক আগে বাড়বে, তোমরা উন্নত হবে, আর তোমরা অনেক সুন্দর গড়ে উঠবে।
Yes, amen.
Hallelujah. প্রভু তোমাদেরকে গড়ে তুলবে, প্রভু তোমাদেরকে বানাবে।
Hallelujah. Yes, Lord.
আমার ক্ষমতা কিচ্ছু নেই, তোমাদের বানাবে। হালেলুয়া। কারণ ঈশ্বর তোমাদের সঙ্গে সঙ্গে আছে।
Hallelujah.
আর অনেকে খাবারের প্রবলেম হচ্ছে, অনেকের খাবারের প্রবলেম হচ্ছে, আমি জানি। অনেকের অসুবিধা হচ্ছে, কেউ রান্না নিয়ে আসছে, তার ভাত তার খাবার খারাপও হয়ে যাচ্ছে, অনেক কিছু খবর আমার কাছে আসছে। তো আমাদের ক্যান্টিনের কাজ স্টার্টিং হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্টিন বানানো হচ্ছে বড় রূপে, ভালোভাবে একদম অ্যাকুরেট খাবার ঈশ্বরের আত্মা দ্বারা আপনাদের উপরে ক্যান্টিন থেকে পাবেন। সেটা আমরা একটা টোকেন সিস্টেমের মাধ্যমে এটা করব।
আপনারা সেটা সকালবেলা এসে করে নেবেন, হয়তো সামনে বারে নয়, দেখে নেবেন, আমরা প্রচার করে দেব, তারপরে প্রচার হবে। হালেলুয়া। আমি চেষ্টায় আছি যত তাড়াতাড়ি পারবো সেটাকে বানানোর জন্য, যাতে করে আপনারা অনেক রাতে কেউ আসছেন, ভোকা থাকছেন, দুটো খাবারের জন্য অনেক অসুবিধা হচ্ছে, আপনারা সেই সমস্যায় আসছেন। যারা আগের দিন আসছে তাদের তো খাবারের ব্যবস্থা আছে, সেটা আপনারা জানেন। অনেকে আসতে অসুবিধা হচ্ছে, তো এই জায়গায় সে ব্যবস্থা হবে, সব রকম অ্যাকুরেট খাবারটা আপনারা পাবেন। ঈশ্বরকে ধন্যবাদ দিই, ঈশ্বর আমাদের অনেক দিয়েছে, অনেক কিছু। আর আজকে আপনাদের যে অভাবের কথা বললাম, প্রভু তো অভাব কিছু দেয়নি, সব কিছু দিয়েছে। খাবার অনেক সময় নষ্ট হয়ে যায়, এমন খাবার। আমি জানি না লিডার আমাদের বিশ্বাসীদের মধ্যে কোনো এক বিশ্বাসী বাপ্তিস্ম নিয়েছে, সে বোধহয় আজকে অনেক প্যাকেট মিষ্টি এনে দিয়ে গেছে। এবার সেই মিষ্টিটা ধরুন লিডাররা অনেক আছে, না থাকলে তখন সেই মিষ্টি কী হবে, কে খাবে অত মিষ্টি? তো প্রভুকে ধন্যবাদ দিই। আপনারা শুনেছিলেন যে আমার জন্মদিন ছিল, সেই জন্মদিন ঈশ্বরের আত্মা যখন কথা বলে সব কিছু সম্ভব হয়। লিডাররা তারা এমন একটা গিফট করেছে সেই জন্মদিনে, যা অনেক বড় রূপে এখানে কাজ হচ্ছে, সেটা হচ্ছে একটা অনেক বড় ফ্রিজ এই জায়গায় লিডারদের দ্বারা গিফট এসেছে মণ্ডলীতে।
হালেলুয়া।
হালেলুয়া। এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে মহান ঈশ্বর থেকে প্রেম। হালেলুয়া। কারণ আপনাদের থেকেও যে আমি পাই, যদি মাথায় হাত দিয়ে পয়সা নিতাম বা টাকা নিতাম, তো এই প্রেম, এই ভালোবাসা পাওয়া যেত না, বুঝতে পারছেন? তাই যখন আমি এদিকে বানানোর কথা বলেছি, সেটাও বলেছি, আপনারা ভাবুন, চিন্তা করুন, বাড়ি যান, যদি মনে হয় তখন আপনারা হাত বাড়াবেন। হালেলুয়া। এরম নয় দিতেই হবে যে তোমার কাছে বাড়ি ওখানে বালি দাও, বালি আছে কম, ওখানে তোমাদের সিমেন্টের ফ্যাক্টরি আছে কম, না। তোমাদের যদি ইচ্ছা জাগে যে হ্যাঁ আমাদের প্রভু অনেক আশীর্বাদ করেছে, তো তোমরা করো। হালেলুয়া। কারণ এখানে কোনো জোর জবরদস্তি নেই, কোনো বিষয় নেই, কারণ প্রভু এই জায়গাকে যে বানিয়েছে তোমাদের মতো সন্তানদের অন্তরে কথা বলে বানিয়েছে। অনেক মানুষের টিন এই মাথার উপরে আছে, সে আনন্দিত হোক প্রভু যিশুর নামে যে প্রভুর মণ্ডলীকে সে কি করেছে, গড়তে সে হাত বাড়িয়েছে, সে মন লাগিয়েছে। হালেলুয়া।
Hallelujah.
জোরদার মহিমা করো যীশু খ্রিস্টের নামে।
Hallelujah.
Hallelujah. তাই তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করো, কিছু করতে পারো না পারো, যা তোমরা শুনছো, যা টার্গেট আছে তা যেন সম্পূর্ণ হয়।
Amen.
Hallelujah.
Hallelujah.
সম্পূর্ণ যেন হয় আর হবে। তোমাদের আমি বলেছি, যা কিছু এখান থেকে ভবিষ্যৎবাণী হয়, একটা একটা হয়েছে, কেউ আটকাতে পারেনি। অনেক লিডার বলে চলে গেছে এখান থেকে অনেক কথা, যেখানে কি হবে, আমরা চলে যাচ্ছি, কে করবে কাজ? কিন্তু প্রভু লিডারের পর লিডার এখানে তুলেছে, কাজ এক দিনের মানে দিনের পর দিন কাজ এগিয়ে চলেছে। কাল প্রায় 11টা বোধহয় তখনও এখানে আপনার ঢালাই হচ্ছে, হালেলুয়া, গাঁথনি হচ্ছে। আপনাদের জানতে হবে প্রভুর সঙ্গে আছে, আর প্রভু সব কিছু যোগায়। হালেলুয়া। আপনারা চলুন, আপনাদের যাদের ঘর, যাদের পরিস্থিতি, যাদের সংসার, যাদের ভিটে সব ভাঙাচোরা হয়ে পড়ে আছে, সব প্রভু বানাবে।
Amen.
বাক্য শুনে নিজেকে ঠিক করুন, পবিত্র আত্মা গাইড করবে, পবিত্র আত্মা লোক পাঠাবে। দেখবেন আপনাদের ওইভাবে পড়ে থাকতে হবে না, প্রভুই আপনাদের আগে নিয়ে যাবে।
Amen.
Hallelujah.
Hallelujah.
জোরদার মহিমা হোক যীশু খ্রিস্টের নামে।
Hallelujah.